আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্যারেন্টস কম্পিউটার অ্যান্ড স্টুডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আর নয় পিরোজপুর, আর নয় কদমতলা, এখন নুরানি গেটেই আপনাদের হাতের কাছেই পাচ্ছেন অনলাইন সার্ভিস এবং সকল প্রকার কম্পিউটারের সেবাসমূহ। কম্পিউটারের যাবতীয় সেবাসমূহ আমরা দিচ্ছি আপনাদেরকে সুলভ মূল্যে। প্যারেন্টস কম্পিউটার অ্যান্ড স্টুডিও, এখানে আপনি ছবি তোলা থেকে শুরু করে অনলাইনের আবেদন এবং অনলাইনে আনুষঙ্গিক সকল কাজ এখান থেকে সুলভ মূল্যে করতে পারবেন এবং দ্রুত সময়ে করতে পারবেন। আর প্যারেন্টস কম্পিউটার একটি নির্ভরযোগ্য অনলাইন সেবা প্রতিষ্ঠান, যেখানে কম্পিউটারের যাবতীয় কাজ করা হয়। বিশেষ করে আমাদের এখানে আরবি ও উর্দু টাইপিং করা হয় এবং মাদ্রাসা ও স্কুলের প্রশ্নপত্র তৈরি এবং মাদ্রাসা ও স্কুলের যাবতীয় কাজ আমাদের এখানে সুলভ মূল্যে করা হয়। তাই আজই চলে আসুন আপনার নিকটস্থ প্যারেন্টস কম্পিউটার অ্যান্ড স্টুডিওতে। আমাদের ঠিকানা নুরানি গেট, কদমতলা, পিরোজপুর সদর, পিরোজপুর। যোগাযোগ 01774936780 অথবা 01305522207। ধন্যবাদ।